দেখুন এইবার তো বড় মাছ, এইবার বড় মাছ। এই যে বাইরে দিয়ে আমরা টাইনা নিয়ে আসলো, পানিতে চলে যাচ্ছে শিকারি। দেখুন, এই দেখো সিপ টিপ দেখো, আমরা ডাঙায় দাঁড়িয়ে ভিডিও করছি। ওরে ওরে ওরে, শিকারি দেখি সেই তেজি শিকারি। মাছ হরান হবে কিন্তু শিকারি হরান হবে না। এই ওরে ওরে, আস্তে ভাই, আস্তে আস্তে। দেখা যাক, মনে হচ্ছে মাথা নষ্ট। দেখুন, ওরে
ও বাবা বাবা, লক খোলেন, লক খোলেন।
লক ছেড়ে দেন, লক ছেড়ে দেন, হাতের বাঁধন খুলে দেই। ওরে ওরে, মাছ তো দেখতে পাচ্ছেন। ওরে ওরে
আরে আইছি তো আমরা লইয়া এখন তুমি বললিয়া এই যাই হচ্ছে ভিতর পাড়া।
ওরে, শিকারিকে বড় সাইজের অনেক দূরে রয়েছে, এখনো অনেক দূরে আছে মাছটি। মাছ তো যে তাই না ফেলতেছে, মাছ তো ইয়ে হয়ে যাওয়ার কথা, মাছ তো আপনার আধমরা হয়ে যাওয়ার কথা, কিন্তু
মাছ উঠি শিকারে রে, শিকারির বাচ্চা একবার মাছ উঠলে আজকে তোরে।
এই দেখে যাও, সমস্যা হবে, আমরা দেখি, আমরা ভিডিও করে অভ্যস্ত। ছোট ভাই পিছিয়ে একটু পিছিয়ে আসতে বলো, একটু এক ফ্রেমে করো।
এই ভাই নিচে আমাকে ডিম আছে।
না না দেখে
দেখে দেখে দেখে গেলাও। এই ভাই না টানো, এন টানে। দেখে গেলাও। এই পড়ছে নে। আমি বারে কইলাম যে ঢেলটা পরে দেন। না না না, এই পড়ছে মাছ, এই যে এই পড়ছে, এই যে মাছ বাহান দিছে।
একটু একটু এদিকে দাঁড়ায় করেন, আমরা এখান থেকে করতেছি তো।
কাতল এটা ভাই দি। মাছ এই পড়ছে।
বড় সাইজের মাছ। আচ্ছা, ওরে ওরে,
কাতল এই পড়ছে। এই এই আমাকে আতারি করো, আতারি করো, আতারি।
আদার দেখেন, আদার দেখেন।
হ্যাঁ ঠিক আছে।
ওরে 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 ওরে, এই যে দেখুন সেই সাইজের একটা কাতলা।
8 কেজি, 8 কেজি, 8 কেজি, 8000-এ 8 কেজি।